মালয়েশিয়ায় চোদ্দ বছরের নিচে শিশু কিশোরদের জন্য সোশ্যাল মিডিয়ার ব্যবহার নিষেধাজ্ঞার বিষয়ে জনসমর্থন পাওয়া গেছে। মালয়েশিয়ার প্রায় বাহাত্তর শতাংশ নাগরিক মনে করেন social media শিশুদের শিক্ষা, মনোযোগ এবং মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলছে। সম্প্রতি ইপসোস পরিচালিত মালয়েশিয়ান এডুকেশন মনিটর দু হাজার পঁচিশ এর জরিপে এই পরিসংখ্যান পাওয়া গেছে। The star এ খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, এই জরিপে স্কুলে স্মার্টফোন পুরোপুরি নিষিদ্ধের বিষয়ে মতভেদ রয়েছে। মালয়েশিয়ার প্রতি দশ জনের মধ্যে প্রায় চারজন স্কুলে স্মার্টফোন নিষিদ্ধের সাথে একমত নন, যা বিশ্বব্যাপী গড়ে তিরিশ শতাংশের চেয়ে বেশি। কারণ তারা মনে করেন জরুরি যোগাযোগ ও নিরাপত্তার জন্য ফোন প্রয়োজন। সমীক্ষাটি তিরিশটি দেশে একযোগে পরিচালিত হয় এবং এতে মোট তেইশ হাজার সাতশো জন অংশ নেন, যার মধ্যে পাঁচশো জন ছিলেন মালয়েশিয়ান নাগরিক। বিশেষজ্ঞরা বলছেন, এই ফলাফল দেশটিতে শিশুদের ডিজিটাল সুরক্ষা, শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের প্রতিফলন এবং এটি ভবিষ্যতে কঠোর নীতিমালা প্রণয়নে প্রভাব ফেলতে পারে।